এই দেখুন বন্ধুরা, আমি মাছ বেছে নিয়ে এসেছি। আর এই চিংড়ি মাছ ভাপার জন্য উপকরণে নিয়ে নিয়েছি এখানে কালো জিরে, হলুদ, পোস্ত বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, টক দই আর গোটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এই ভাপাটা সর্ষের তেলেই হবে, সর্ষের তেল না হলে ভাপা হয় না, ভালো লাগে না। এবার আমি চিংড়ি মাছটা মেখে নেব। আর এদিকে আমি উনুন ধরিয়ে, যেহেতু ভাপা করব তাই কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। আমি ততক্ষণে চিংড়ি মাছটা বেছে নিচ্ছি, মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, টক দই, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে মাছটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এই টিফিনটার মধ্যে ভাপাতে দেব। এই টিফিনটায় দিয়ে দেবো। আর এবার উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এই যে চিড়ে রেখেছি এই লঙ্কাগুলো উপর থেকে দিয়ে দেবো। দারুণ একটা গন্ধ আসছে, হেবি সুন্দর। এইবার আমি ঢাকা দিয়ে জলে বসিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, শক্ত করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটছে, এখানে দিয়ে দেবো, আর উপর থেকে এই ঢাকাটা দিয়ে দেবো। এবার আধ ঘন্টা পরে আমি খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এইবার আমি ঢাকাটা খুলে দেখব। এই দেখুন বন্ধুরা, আমি কতটা জল দিয়েছিলাম, আর এই দেখুন কোথায় নেমেছে জলটা। তাই আধ ঘন্টা হয়ে গেছে, এখনো ফুটছে। এবার আমি টিফিনটা নামিয়ে নেবো নিচে, দিয়ে ঠান্ডা হলে খুলে দেখাবো।
গরম। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিয়েছি আর ভাপাটা কত সুন্দর হয়েছে। এই দেখুন লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে আর চিংড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিংড়িটা। এবার আমি ঢেলে দেখাবো।
বলিনি যেগুলো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিংড়ি ভাপাটা, দারুণ লাগছে আর একটা সুন্দর গন্ধ আসছে। তাই আপনারাও এইভাবে, আমি খুব সহজ পদ্ধতিতে ভাপা দেখিয়েছি, ভাপা বিশেষ কিছু দিতে হয় না, এইগুলোই যথেষ্ট।
এখানে পিপির মোবাইলটাকে চালিয়ে গেছে।
আমি যেইভাবে ভাপাটা করেছি সেইভাবে একবার ভাপাটা করে খেয়ে কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।